আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আটা দিয়ে বানানো যায় এরকম একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা সকাল বা বিকেলে যে কোনো টাইমে বানাতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনের জন্যও বানাতে পারেন। রেগুলার নাস্তাটা একটু ঘুরিয়ে ফিরিয়ে বানালেই খেতে অনেক মজা হয়। রান্নাঘরে যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই এই নাস্তাটা সহজেই বানানো যায়। তো চলুন দেখি কিভাবে এই নাস্তাটা তৈরি করি। প্রথমে আমি 2 বাটি আটা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন এখানে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু একটু করে দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। আমি রুটি বানানোর জন্য ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এখন আমি রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি মোটাও না এবং খুব বেশি পাতলাও হবে না। আমরা রেগুলার যেরকম রুটি বানিয়ে থাকি সেরকম হবে রুটি। একইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিচ্ছি। এখন আমি রুটিগুলোকে ভেজে নেব। বেশি ভাজবো না, এপাশ ওপাশ করে হালকা করে ভেজে নেব। রুটিগুলো ঠিক এভাবে ভেজে নেব। একইভাবে আমি সবগুলো এখন ভেজে নিচ্ছি। এখন আমি পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, গোটা জিরে আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো এবং আদা রসুন পেস্ট। এখন এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব।
পুরটা বানাতে বেশি সময় লাগে না, নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিলে পুরটা হয়ে যায়। আমার পুরটা রেডি হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। আগে থেকে বানিয়ে রাখা রুটির উপরে এখন আমি পুর দিয়ে দিচ্ছি। পুরটা একটা সাইডে এভাবে আমি বিছিয়ে দেব। এখন এর উপর আমি ডিম গ্রেট করে দেব। এখন রুটির অপর সাইডটা আমি এর উপরে দিয়ে এভাবে জাস্ট মোড়ায় দেব। একইভাবে আমি সবগুলো রুটি এভাবে বানিয়ে নিচ্ছি। একটি প্যানে তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। এটা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। গরম গরম এগুলোকে আমি পরিবেশন করে নিয়েছি। আজকে ঝটপট একটা সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।